অ্যাসবেস্টারের ছাউনি ঘরে পড়াশোনা করেই পৌঁছে গিয়েছেন নাসায়। চরম অভাবে শৈশব কাটলেও স্বপ্নের সঙ্গে আপোষ করেননি তিনি। তাই হয়তো সাফল্য ধোঁকা দেয়নি হুগলির গৌতম চট্টোপাধ্যায়কে। কয়েক মাস আগেই দেশকে গর্বিত করে জিতে নিয়েছেন বড় পুরস্কার। কিন্তু তার এই সফলতার পেছনে রয়েছে এক লড়াইয়ের গল্প। এই প্রতিবেদন থেকে জেনে নেব গৌতম বাবুর জীবনের গল্পটা। হুগলি জেলার নবগ্রামে অ্যাসবেস্টারের ছাউনি ঘর। সবসময় জুটত না পেট ভরা খাবারও। 6 ভাই বোনের সংসারের একমাত্র উপার্জনকারী ছিলেন বাবা। তবে পেটে খিদে নিয়েও এক গৌতম চট্টোপাধ্যায় স্বপ্ন দেখতেন আকাশে ওড়ার। তার উড়ান হয়েছে স্বপ্নের মতোই। ছোটবেলায় প্রথমে শিশু ভারতী স্কুল আর তারপর বিদ্যাপীঠ স্কুলে পড়াশোনা। এরপর ইলেকট্রনিক্স নিয়ে পড়াশোনা করে টাটা ইনস্টিটিউট অফ ফান্ডামেন্টাল রিসার্চে যোগ দেন তিনি। শেষে ক্যালিফোর্নিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি বা ক্যালটেক, তারপরই আসে নাসা থেকে ডাক। 1999 সালে গৌতমবাবু যোগ দেন নাসায়। শেষ 12 বছর ধরে গৌতমবাবু নাসাতে কর্মরত।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
নাসা প্রতি বছর মহাকাশ বিজ্ঞানের সঙ্গে যুক্ত বিভিন্ন বিজ্ঞানীদের বিশেষভাবে সম্মানিত করে থাকে। সেই মতো গত বছর নতুন প্রজন্মের তরুণ তরুণীদের বিজ্ঞানের প্রতি উদ্বুদ্ধ করার জন্য এই বিশেষ লিডারশিপ অ্যাওয়ার্ডে সম্মানিত করা হয়েছে গৌতম চট্টোপাধ্যায়কে। বর্তমানে আমেরিকায় স্ত্রী কন্যা নিয়ে থাকেন গৌতম। বাবা মারা গিয়েছেন। মা সাধনা চট্টোপাধ্যায় কোন্নগর ক্রাইপার রোডের এক আবাসনের বাসিন্দা। শত ব্যস্ততা থাকলেও সময় পেলেই কোন্নগরে নিজের পরিবারের কাছে সময় কাটাতে চলে আসেন গৌতমবাবু। তার কথায়, আমার মা সাধনা চট্টোপাধ্যায়ের টানেই বারে বারে ভিটেয় ফিরে আসা। বাবার অল্প উপার্জনে কিভাবে মা সংসার সামলাতেন তা দেখেছি। মা না থাকলে হয়তো আমার বিজ্ঞানী হওয়াও হতো না।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
হয়তো এইভাবেই কেউ কেউ সমাজের সামনে উঁচু করে তোলেন বাবা মায়ের মাথাকে। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর 24 পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।